ঈদের দ্বিতীয় দিনে সবাইকে ঈদ মুবারক। ঈদের দ্বিতীয় দিনে আমরা বের হলাম একটু ঘোরার জন্য। বেইজিংয়েই ঘুরবো। এটা বেইজিংয়ের সবচেয়ে বড় বিল্ডিং। এই তিনটা বিল্ডিং অনেক বড়। তো আমরা আমার হাজব্যান্ডের বাইক দিয়ে আমরা ঘুরতে যাচ্ছি একটা পার্ক। পার্কটার নাম হলো রিতান পার্ক। পার্কে চলে আসলাম বলতে বলতে। পার্কে এসে সুন্দর একটা ফুল দেখতে পেলাম। তো এটা হলো পার্ক। পার্কে এসে দেখলাম একটা দাদু, চাইনিজ দাদু, খেয়াল করবেন, অনেক চেষ্টা করতেছে একটা ঘুড়ি উড়ানোর জন্য। এই ফুলগুলো অনেক সুন্দর। আর এখানে পদ্ম পাতা, একটু পানিতে ডিল মারলাম, মাছও আছে। এটা হলো পদ্ম পাতা, পদ্ম পাতা শিশির। আর দুপুরের দিকে গেছিলাম, ভালোই লাগছে, একটু বাতাস ছিল। ওয়েদারটা অনেক গরম, তারপরেও একটু বাতাস ছিল। তো লোকেশনটা এতই ভালো লাগে, এখানে আমি আরও মিনিমাম 5 বার আসছি, তারপর অনেক ভালো লাগে। তো এই জায়গাটাতে বসলাম অনেকক্ষণ, মিনিমাম 1 ঘন্টার মতো বসছি। এখানে একটা ঘরের মতো, এইটার নিচে বসছি। এখানে বসে এসেই খাইলাম, লিচু খাইলাম, ফ্রুটস খাইলাম, আরও রেস্ট নিলাম আর কি। অনেকে আসতে দেখলাম, বাচ্চা। আজকে যেহেতু শনিবার, বন্ধের দিন চাইনিজদের, তো সবাই আসছে। আমার কাছে ঘুরতে ভালোই লাগে। কিছুদিন পরও যেহেতু আমি বাংলাদেশে চলে যাব, এই জন্য একটু ঘুরতেছি একটু বেশি। ওয়েদারটাও ভালো ছিল, অনেক সুন্দর একটা ওয়েদার। আর এটা হলো চাইনিজ স্টাইলিশ একটা ঘর টাইপ করে রাখছে এখানে আর কি বসার জন্য। তো এখানে ঘোরা টুরা শেষ হয়ে গেল। এরপরে আমরা একটা হালাল রেস্টুরেন্ট দেখে দুপুরে লাঞ্চ করতে চলে গেছি। তো এটা হালাল রেস্টুরেন্ট, এখানে আসলাম, চাইনিজ খাবো আজকে। আমার হাজবেন্ড বলতেছে তুমি চলো আজকে চাইনিজ খাই। আমি অবশ্য চাইনিজ খাই না, তো আজকে আমি রাজি হয়ে গেলাম। প্রথমে আমরা মার্কেট, মানে রিটার্ন পার্কের পরে রিটার্ন মার্কেটে গেছি, মার্কেট করছি, কিছু গিফট কিনলাম। আমার হাজব্যান্ড একটা ফোন, একটা ঘড়ি কিনছে, I wash কিনছে সে একটা। তো আমরা এখন মেনু দেখতেছি কি কি খাবার অর্ডার দিব মেনুতে। তো আমার যেটা যেটা পছন্দ সেটা আমি বললাম, সে নোট করে খাবারগুলো বানাচ্ছে, দিবে। প্রথমে আমাদের দেখা হয়ে গেছে।
এটা খাবো শিক কাবাব। এখন আমাদের একটা ফুলের চা দিচ্ছে, এটা খেতে বলছে সে, তো একটু ফুলের চা খাইলাম। প্রথমে আমরা শুরু করলাম একটু ফুলের চা দিয়ে, চাটা ভালো লাগছে। এরপর আমাদের খাবার আসছে, এটা একটা পাতা দিয়ে ডিম দিয়ে বানাইছে, এটা একটা চাইনিজ খাবার, এটাও ভালো লাগছে। এটা চপস্টিক দিয়ে আমি খাচ্ছি কিন্তু, দেখতেছেন। তারপর এটা হলো নিউরো, মানে গরুর মাংসের কাবাব, এটাকে গরুর মাংসতে চাইনিজে নিউরো বলে। তো নিউরো খাইলাম, তারপরে এটা খাইলাম, এই খাবারটাও ভালো ছিল। তারপরে দিচ্ছে সেদ্ধ লুডুস, মানে কাঁচা লুডুসটাকে ওরা প্রসেসিং করে স্পাইসি, বলছে আমরা স্পাইসি খাবো, এই জন্য স্পাইসি করে লুডুসটা দিয়েছে। তারপর সাথে কুক ছিল, আর একটা দই দেখতে পাচ্ছেন, এই দইটা অনেক মজার দই দিছে। তারপর রুটি ছিল, এগুলো আর কি আমরা দুপুরবেলা খাইলাম। বাইরে ঘুরলাম ফিরলাম, খাবার খাইলাম, অনেক ভালো লাগছে আজকে আসলে। এটা এইরকম ঝুল লুডুস, লুডুসটা হলো ঝুল ঝুল লুডুস, স্পাইসি বিফ ঝোল লুডুস। দেখেন কত বড়, এরকম উঁচু করলে অনেক লম্বা। একটু ঝালই লাগছে, একটু সস মিশায় খাওয়া হয়েছে। তারপর এইটা আমাকে আমার হাজব্যান্ড ঘড়ি কিনে দিয়েছে, একটা হোয়াইট কালার আর একটা হলো কফি কালার, দুইটা কালারই অনেক সুন্দর। আর তার একটা ঘড়ি আছে, তারটা ওপেনিং করি নাই, তারটাও অনেক সুন্দর। তারটা হলো অ্যাপেল ওয়াচ, সেটা আনবক্সিং করি নাই, বাসায় গিয়ে করব।